ইসলামী বিধান হলো নারীকে পর্দায় রাখতে হবে। নারী হচ্ছে পর্দার বস্তু। তোমার ওই টমটমে চেপে ঘোরার এবং দেশ পরিচালনা করার তোমার অধিকার নেই। তুমি অবশ্য বাইরে আমার সাথে কখনো যেতে পারো পর্দাশীলা হয়ে, কিন্তু তুমি যেভাবে যাতায়াত করছো আর তুমি যেভাবে দেশ পরিচালনা করছো, এই পর্দার বরখলাপ হওয়ার কারণে আমি সেই ক্যাটাগরিতে পড়ে যাচ্ছি। এজন্য আমি ভাবছিলাম যে অন্য কোনো অর্থ পাওয়া যায় কিনা। শেষ পর্যন্ত রানী বলল যে ঠিক আছে, আগামী কাল থেকে আপনি দেশ পরিচালনা করবেন, আমি আর দেশ পরিচালনা করব না, আমি এই পর্দার বস্তু পর্দার মধ্যেই বসে পড়লাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মারআতু আওরা, মহিলা হলো পর্দা। মহিলার আওরাত বলা হয় উর্দুতে, আওরাত মহিলাকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল মারআতু আওরা, মহিলা হলো গোপনীয় বস্তু। সুপ্রিয় ভাই এবং বোন, কথা খুব মনোযোগ দিয়ে শুনবেন, মা বোনরাও শুনবেন। মহিলা হলো গোপনীয় বস্তু। মহিলা কাঁচ নয়, কাঁচ নয় যে যত্রতত্র পড়ে থাকবে, ডাস্ট নয় যত্রতত্র পড়ে থাকবে, যে সে ব্যবহার করবে এমন বস্তু নয় মহিলা। মহিলা কাঞ্চন, মহিলা মহামূল্যবান মণিমুক্তা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মারআ, আদ-দুনিয়া কুল্লুহা মাতা, দুনিয়া পুরোটাই হলো ভোগের সামগ্রী। ওয়া খায়রুল মাতাইদ দুনিয়া ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা, আর ভোগের দুনিয়ার শ্রেষ্ঠতম সম্পদ হলো, দুনিয়ার শ্রেষ্ঠতম ভোগের সামগ্রী হলো সৎ মেয়ে। সৎ মেয়ে হলো সব থেকে মূল্যবান সম্পদ। মা এবং বোন, আপনাদের বলি যে আপনারা হলেন মূল্যবান সম্পদ। আপনাকে যে সে দেখবে এমনটি নয়, যে সে দেখতে পাবে এমনটি নয়। সুপ্রিয় ভাই এবং বোন, দাইয়ুস জান্নাতে যাবে না। সুপ্রিয় ভাই এবং বোন, এটা আজ হয় কি করে? অনেক মিশন, অনেক স্কুল ইসলামিক নাম দিয়েছে, আর তারপরে তারা নৃত্য করায়, গান করায়, আর আপনার শিক্ষকের সাথে অন্যান্য ছেলেদের সাথে আপনার হ্যান্ডসাপ, আপনার হেসে খেলে দুলে সবকিছু কথা চলে। সুপ্রিয় ভাই এবং বোন, এটা হয় কি করে? যেখানে আল্লাহ তাআলা পরিষ্কার ভাবে বলছেন, ফালা তাখযানা বিল কাউলি, ফালা তাখযানা বিল কাউলি ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ। এমন ভাবে কোমল ভাবে কথা বলো না, কোমল ভাবে কথা বলো না, যাতে যাদের অন্তরে ব্যাধি আছে সে প্রলুব্ধ হয়।
আল্লাহ তাআলা সূরা আহজাবে স্পষ্টভাবে বলছেন, কোমলভাবে নম্রভাবে কথা বলো না পর পুরুষের সাথে। পর পুরুষের সাথে কথা বলতে গিয়ে আপনার হেসে খেলে মধুর স্বরে সুমিষ্টি স্বরে একে অপরের সাথে কথা বলে। সাবালিকা সাবালিকা মেয়ে পুরুষদের সামনে প্রকাশ্যভাবে আপনার কণ্ঠ, আপনার গজাল গাই, কবিতা গাই। সুপ্রিয় ভাই এবং বোন, এগুলো হচ্ছে কুসংস্কার মাত্র, যেখানে আল্লাহ তাআলা বলছেন ফালা তাকজানা বিল কাউলে, তোমরা কোমল কণ্ঠে কথা বলো না। সেখানে আপনার সুরেলি কণ্ঠে আমার মা বোনেরা পর পুরুষের সামনে বক্তব্য দেয় কি করে? আপনার গোষ্ঠী করতে গিয়ে, আপনার রাস্তা চলাচল করতে গিয়ে, আপনার বাজার মার্কেট করতে গিয়ে স্বামীর সামনে কর্কশ ভাষায় কথা বলে, স্বামীর আদর করে না, স্বামীর সেবা যত্ন করে না, স্বামীর সামনে মুচকি হাসি দিয়ে স্বামীকে সন্তুষ্ট করতে পারে না অনেক মহিলা। কিন্তু পর পুরুষের সাথে, আপনার দোকানদারের সাথে, আপনার বাজারের সাথে এ সবগুলো করে। আমার মা এবং বোনেরা বাড়িতে যখন থাকেন তখন অনেকেই, সমস্ত মা বোন নয়, অনেকেই আপনার ভালো পোশাক পরতে পারে না। বাড়িতে যখন থাকে তখন আতর ব্যবহার করতে পারে না, কিন্তু যখন আপনার দোকানে যায়, বাজারে যায়, মার্কেট করতে যায়, তখন সুগন্ধি ব্যবহার করে যায়। সুপ্রিয় ভাই এবং বোন, হেসে গেলে তাদের সাথে কথা বলে, জাহান্নামে যাওয়ার জন্য এতটুকুই যথেষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন মহিলা যদি আতর ব্যবহার করে মানুষের পাশ দিয়ে অতিক্রম করে, আর সেই মানুষগুলো সেই আতরের সুগন্ধি পায়, মেয়ের আতরের সুগন্ধি পায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সেই মেয়ে হলো এমন এমন, অর্থাৎ ফাহিয়া জানিয়া, সেই মেয়ে হলো জানিয়া, সেই মেয়ে হলো ব্যভিচারিণী। শুধু ব্যভিচারে লিপ্ত হলেই ব্যভিচারিণী নয়, আপনি যে হেসে খেলে কথা বলছেন পরপুরুষের সাথে, পরপুরুষের সাথে হাসি ঠাট্টা তামাশা করছেন, পরপুরুষকে প্রলুব্ধ করার জন্য আপনি যা কিছু করার করছেন, আপনার ব্যভিচারী হওয়ার জন্য এটাই যথেষ্ট। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি দুই শ্রেণীর জাহান্নামীকে এখনো আমি দুই শ্রেণীর জাহান্নামীকে দেখিনি। দুই শ্রেণীর জাহান্নামী, দুই শ্রেণীর জাহান্নামীদের দলকে আমি দেখিনি। তার মধ্যে এক শ্রেণীর দল হলো যাদের হাতে গরুর লেজের মতো চাবুক থাকবে, তারা তা দিয়ে মানুষকে মারবে। আর এক ধরনের মহিলা কাপড় পরবে কিন্তু উলঙ্গ দেখাবে, কাপড় পরবে কিন্তু উলঙ্গ দেখাবে। কাসিয়াতুন আরিয়া, কাপড় পরবে কিন্তু উলঙ্গ দেখাবে। এর তাৎপর্য হলো যে কাপড় তো পরবে কিন্তু অত্যন্ত পাতলা পরবে, এটা হারাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ভবিষ্যৎবাণী করছেন, আমার উম্মতের মধ্যে আমার মা বোনেরা জাহিলিয়াতের যুগেও কিন্তু মহিলারা এই ধরনের কাপড় পরতো না। তার কারণ তারা যা পর্দা করত, তারা জানতো যে মহিলা হচ্ছে পর্দার জিনিস, গোপনীয় জিনিস, তারা এর মাহাত্ম্য মর্যাদা বুঝেছিল। সুপ্রিয় ভাই এবং বোন, এখানে একটা বিষয় বলে দিই, ইতিহাসে পড়ানো হয়, সেই ইতিহাসের সাথে আমি 100% সম্মত পোষণ করছি না, সেখানে অনেক ভেজাল আছে এবং ভ্রান্ত ভুল রয়েছে। সুপ্রিয় ভাই এবং বোন, কিন্তু আপনারা ইতিহাসে পড়েছেন, আগের মানুষ, আদিম যুগের মানুষ, বর্বরতা যুগের মানুষ, অসভ্যতা যুগের মানুষ, অসভ্য যুগের মানুষ, আদিম যুগের মানুষ কাপড় পরতে জানতো না। পড়ানো হয় কি হয় না? পড়ানো হয়। মানুষ আস্তে আস্তে সভ্য হলো, মানুষ আস্তে আস্তে সভ্য হলো, কাপড় বুনতে শিখলো, তারপরে তাদের নিজের লজ্জা স্থান তারা নিজেরা কাপড় দিয়ে আবৃত হলো। তাহলে ইতিহাস আমাদের কি শিক্ষা দিল? ইতিহাস বলল যে আদিম যুগের মানুষ, আদিম যুগের মানুষ অসভ্য ছিল, তারা আস্তে আস্তে সভ্য হলো। যখন সভ্য হলো তখন কাপড় বুনতে শিখলো এবং তারা কাপড় পরিধান করতে শিখলো। এর আগে যখন এতটা সভ্য হয়নি তখন তারা গাছের পাতা ছাল দিয়ে নিজেদের লজ্জা স্থানের হেফাজত করত। তাহলে কাপড় পরিধান করাটা, পোশাক পরাটা সভ্যতার নিদর্শন না অসভ্যতার নিদর্শন? কি বলছেন? এই ইতিহাস দ্বারা কি পেলেন? কাপড় পরিধান করাটা সভ্যতার নিদর্শন, সভ্যতার নিদর্শন। আপনার সুগার যদি হয়, আপনার জিনিসের স্বাদ সবকিছু আপনি বুঝতে পারবেন না, আসল স্বাদ বুঝতে পারবেন না। জ্বর যদি হয় তাহলে আপনার বস্তুর স্বাদ আপনি সঠিক পাবেন না, আপনার স্বাদ পরিবর্তন হয়ে যায়। সুগার হলে স্বাদ পরিবর্তন হয়ে যায়। সুপ্রিয় ভাই এবং বোন, আপনার সাপে কুকুরে যদি কামড়ায় তাহলে বস্তুর স্বাদ আপনার সঠিকভাবে তখন আপনি অনুধাবন করতে পারবেন না। যাকে বিষ লেগে গেছে, যার শরীরে বিষ আপনার তার শিরা উপশিরায় পৌঁছে গিয়েছে, তো একটা সুস্থ অবস্থা, একটা অসুস্থ অবস্থা। সুস্থ অবস্থায় প্রত্যেকটা জিনিসের স্বাদ আপনি স্বাভাবিকভাবে পাবেন। মানুষ যখন রুচিশীল ছিল, মানুষ যখন বোধ সম্পন্ন বিবেক সম্মতকে বিবেককে কাজে লাগিয়েছিল, তখন তারা বলেছে যে মানুষ আস্তে আস্তে সভ্য হলো, কাপড় বুনতে শিখলো, তারা নিজেরা নিজেদের লজ্জা স্থানের হেফাজত করলো। এই একবিংশ শতাব্দীতে যে যত বেশি নিজেকে উলঙ্গ করে প্রকাশ করতে পারবে সে তত বেশি সভ্য আর সে তত বেশি সাহসী। এটা হচ্ছে কিছু মিডিয়া এবং সাংবাদিকদের নজরে এবং কিছু নাস্তিক্যবাদী বস্তুবাদীদের নিকটে। সুপ্রিয় ভাই এবং বোন, আজকেও যারা রুচিশীল, যাদের বিবেক বুদ্ধি আছে, তারা এটাকে আপনার সভ্যতা বলতে পারে না। একজন যুবক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলে, আল্লাহ রাসূল আমাকে ব্যভিচারের অনুমতি দিন। কথা খুব মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন যুবক এসে বলছে, আল্লাহ রাসূল আমাকে ব্যভিচারের অনুমতি দিন। সাহাবায়ে কেরাম আছেন ভরা মাজমাতে, ভরা মাজমাতে এক যুবক এসে বলছে, আল্লাহ রাসূল আমাকে ব্যভিচারের অনুমতি দিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু বলার আগে সাহাবায়ে কেরাম তাকে ডাকতে শুরু করলেন, মাহমা থামো থামো, ব্যভিচারের অনুমতি, ব্যভিচার তো এক হারাম, আর তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ব্যভিচারের অনুমতি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নিকটে ডাকলেন, নিকটে বসালেন। আর নিকটে বসানোর পরে সেই যুবককে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তুমি কি তোমার মায়ের সাথে ব্যভিচার করবে? বলছে আল্লাহ রাসূল, না না না, আমি আপনার জন্য উৎসর্গ, আমি আপনার জন্য উৎসর্গিত। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে লোকেরাও তো চায় না যে তাদের মায়ের সাথে কেউ ব্যভিচার করুক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলছেন, তুমি কি তোমার মেয়ের সাথে ব্যভিচার করবে? বলছে আল্লাহ রাসূল, না না, আমি আপনার জন্য উৎসর্গিত। এইভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার বোনের সাথে তুমি ব্যভিচার করবে, তোমার ফুফুর সাথে তুমি ব্যভিচার করবে, তোমার মাসির সাথে তুমি ব্যভিচার করবে। প্রত্যেক জায়গাতে সেই যুবক বলে যে আমি আপনার জন্য উৎসর্গিত, না আমি তাদের সাথে কারোর সাথে ব্যভিচার করব না। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে লোকেরাও তো নিজেদের বোন মেয়ের সাথে, নিজেদের বোনের সাথে, নিজেদের মাসির সাথে, নিজেদের ফুফুর সাথে কেউ ব্যভিচার করুক এটা তারা পছন্দ করে না। শেষ পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য দোয়া করলেন, আল্লাহুম্মা গফির যামবাক, হে আল্লাহ তুমি এই ব্যক্তির, আল্লাহুম্মা গফির যামবা, এই ব্যক্তির তুমি গুনাহ ক্ষমা করে দাও, ওয়া তাহহির কলবাক, এবং আল্লাহ তোমার হৃদয়কে পবিত্র করে দিক, ওয়া হাসসিন ফারজাক, এবং তোমার লজ্জা স্থানের হেফাজত করুক। এই দোয়া করলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যুবকের জন্য। ওই যুবক এর পরে আর কোন মহিলার দিকে ক্ষুরাক্ষর তাকাননি। মুসনাদ আহমদ হাদিস নম্বর 22211 ও 12। সুপ্রিয় ভাই এবং বোন, আজকে যে জেনা ব্যভিচার সংঘটিত হচ্ছে, আমরা গার্জিয়ান পুরুষ, আমরা মায়েরা যদি যথার্থভাবে দায়িত্বশীল হই তাহলে কখনো এগুলো ঘটতে পারে না। জেনা ব্যভিচার মনে ভাবছেন এগুলো খুব সহজ ব্যাপার, খুব সহজ ব্যাপার। কথা খুব মনোযোগ দিয়ে শুনুন, আমি বেশি কথা বলবো না আমার মা এবং বোনেরা, কথা খুব মনোযোগ দিয়ে শুনুন। এই পার্থিব জগতে এই জীবনের যে আনন্দ ফুর্তি করছি, এই আনন্দ ফুর্তি করছি, একজন ব্যক্তিকে, কথা খুব মনোযোগ দিয়ে শুনুন, কিয়ামত দিবসে এই পৃথিবীতে যে সব থেকে বড় লোক, যে সব থেকে ধন সম্পদশালী, কাফেরদের মধ্য থেকে, মুসলমানদের মুমিনদের মধ্য থেকে নয়, কাফেরদের মধ্য থেকে এই পৃথিবীর সব থেকে বড় ধনী লোক পৃথিবীর মধ্যে শুধু এই একবিংশ শতাব্দীর না, আপনার পৃথিবীর শুরু থেকে নিয়ে, মানব জাতির শুরু থেকে নিয়ে শেষ অবধি যারা কাফের আছে, আর তাদের মধ্যে যে লোকটা পৃথিবীর সব থেকে বড় লোক, সব থেকে ধন সম্পদশালী, সেই লোকটাকে কিয়ামত দিবসে মালায়েকাদের নির্দেশ দেবেন, আল্লাহ তাআলা ফেরেশতাদের নির্দেশ দেবেন যে এই ধন সম্পদশালী যে পৃথিবীতে কাফের ছিল, যে আমার অবাধ্য ছিল, সব থেকে ধন সম্পদশালী ছিল অবাধ্যদের মধ্যে, তাকে জাহান্নামে একটা চুবান দিয়ে উঠাও। আর ওই ব্যক্তিকে তখন ফেরেশতারা জাহান্নামে একটা চুবান দিয়ে উঠাবেন, তাকে জাহান্নামের আগুনে একবার ডুবিয়ে কেবল উঠিয়ে নেবেন। তারপরে ওই ব্যক্তিকে জিজ্ঞেস করবেন, বলো তো তুমি পৃথিবীতে কি কখনো সুখ শান্তি লাভ করেছিলে? তুমি কি পৃথিবীতে কখনো আনন্দ বিনোদন করেছিলে? তুমি কি পৃথিবীতে কখনো মুহূর্তের জন্য হলেও তুমি কি আনন্দ উপভোগ করেছিলে? জাহান্নামে একবার ডুবানোর ফলে সেই ব্যক্তির অবস্থাটা কেমন হবে দেখুন। সেই ব্যক্তি বলবে, আল্লাহর কসম করে বলছি, পৃথিবীতে জীবনে কখনো সুখ কি আমি দেখিনি, পৃথিবীতে শান্তি কি বুঝিনি, আনন্দ উপভোগ কি আমি বুঝিনি, আমি তৃপ্তি কি জিনিস সেটা জানিনি। পৃথিবীতে সুখ স্বাচ্ছন্দ্য বলে আমি কখনো কখনো কোন মুহূর্তে সুখ স্বাচ্ছন্দ্যের সঙ্গে স্পর্শে আসি নাই, সদা সর্বদাই কষ্ট এবং দুঃখে পতিত ছিলাম। সুপ্রিয় ভাই এবং বোন, আমি আপনি যাকে বলছি যে পৃথিবীর সব থেকে ধন সম্পদশালী ব্যক্তি কত না সুখে আছে, কত না আনন্দ ভোগ করে, কত না আমোদ প্রমোদ বিনোদ করে, বিনোদন করে। সুপ্রিয় ভাই এবং বোন, জাহান্নামে একবার চুবান দেওয়ার পরেই সব কিছু ভুলে যাবে, তাকে আবার জাহান্নামেই কিছু নিক্ষেপ করা হবে। সুপ্রিয় ভাই এবং বোন, একবার ডুবানোর পরে তার পরিণতি কি এটা দেখানো হচ্ছে। সুপ্রিয় ভাই এবং বোন, সব কিছু ভুলে যাবে। সারা জীবনের 40, 50, 60, 70, 80 বছর ধরে পৃথিবীতে যে সুখ ভোগ করেছিল, আপনার আনন্দ ভোগ করেছিল, বিনোদন করেছিল, সেই বিনোদনের কথা আপনার কয়েক সেকেন্ডের মধ্যে একবারে নির্বাপিত হয়ে যাবে। সে বলবে, আমার জীবনটা ছিল সারা জীবন দুঃখ কষ্টে ভরা। আর এই পৃথিবীতে একজন সব থেকে দরিদ্র, সব থেকে নিঃস্ব ইমানদার সেই মুসলমান ব্যক্তিকে যে জান্নাতে যাবে, এমন একজন ব্যক্তিকে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নির্দেশ দেবেন, একে জান্নাতে একবার প্রবেশ করিয়ে বের করে নাও। জান্নাতে প্রবেশ করিয়ে যখন বের করে নেবেন, আর সেই ব্যক্তিকে জিজ্ঞেস করা হবে, বলো তুমি পৃথিবীতে যে জীবন পেয়েছিলে, এই পৃথিবীতে কখনো কি তুমি দুঃখ কষ্ট অনুভব করেছিলে? পৃথিবীতে কোনো কি তুমি দুঃখ ক্লেশের সম্মুখীন হয়েছিলে? তোমাকে কোনো বিপদ আপদ স্পর্শ করেছিল? সে বলবে, আল্লাহর কসম করে বলছি, পৃথিবীতে যতদিন ছিলাম কোনোদিনই আমাকে দুঃখ কষ্ট বিপদ আপদ স্পর্শ করেনি। জান্নাতের নিয়ামত, জান্নাতের নিয়ামত অফুরন্ত নিয়ামত। সুপ্রিয় ভাই এবং বোন, কত নিয়ামত এবং কত বিনোদন এবং কত সুখ শান্তি আছে সুপ্রিয় ভাই এবং বোন, যে ওই সুখ শান্তির কারণে সামান্য কয়েক মুহূর্তেই পৃথিবীতে যে দুঃখ কষ্ট বিপদ আপদ স্পর্শ করেছিল তাকে, তার কিচ্ছু আর স্মরণে থাকবে না। সে আল্লাহর কসম করে বলবে, জীবনে কখনো আমি বিপদ আপদের সম্মুখীন হইনি। সহিহ মুসলিম হাদিস নম্বর 2807, সুনানে ইবনে মাজাহ হাদিস নম্বর 4321। জান্নাত এবং জাহান্নামকে বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণ দেওয়ার সময় নেই। আমি শুধু আপনাদের বলি সুপ্রিয় ভাই এবং বোন, আপনার এক সময় উলঙ্গপনাকে অসভ্যতা বর্বরতা বলে যে জাতি আখ্যায়িত করলো, একবিংশ শতাব্দীতে তারাই বলছে যে যে যত বেশি উলঙ্গ প্রদর্শন নিজেকে করতে পারবে সে তত বেশি সভ্য এবং সাহসিক। আসলে এটা তাদের মেন্টালিটি প্রবলেম, আসলে তাদের এটা মানসিক ব্যাধি। সুপ্রিয় ভাই এবং বোন, কথা খুব মনোযোগ দিয়ে শুনুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াকুম ওয়াদখুল আলান নিসা, পুরুষেরা একাকী নারীদের কাছে প্রবেশ করবে না, পুরুষেরা একাকী নারীদের কাছে প্রবেশ করবে না। কোন মহিলা আছে, সেই মহিলার কাছে কোন পুরুষ যাবে না, বিরত থাকবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, আল্লাহ রাসূল, আলহামু প্রসঙ্গে আপনি কি বলেন? আলহামু মানে অনেক অনুবাদ।